যা বিচার ওনা করবে। বাচ্চা কোথায়? বাচ্চার পরিচয় হয়েছে? আচ্ছা আপনি লাড়েন, আর আপনি শোনেন, আপনি এখানে বসেন। আমি বাচ্চা যে টিকিটটা তুলে আনবে, আমি ওই টিকিটের কালার, নাম্বার, সিরিজ, নাম, ঠিকানা ঘোষণা করব। আমি যদি সঠিক বলি আপনি কোনো কথা বলবেন না, যদি আমি কোনোটা ভুল করি আপনি সেটা সংশোধন করে দিবেন। আপনি লেখাপড়া জানেন তো? এই টেবিল আরো পিছনে নেন, এই প্রতিদিন এক কথা ভাল লাগে না, এটা আর পিছনে নেন। আপনারা জীবনও শিখতে পারবেন না, ঠিক আছে? আমি মিজান কিন্তু একবারে এই জগতে শিখমত্তর এখানে মাইক্রোফোন দাঁড়িয়ে এরকম একটা পরিচালনার দায়িত্ব নিতে পারিনি। আমি একসময় এরকম নিচ থেকে শুরু করে এখানে এসেছি, কারণ সেটা আমার দক্ষতা, আমি এসেছি, আমাকে কেউ হাত ধরে টেনে আনেনি। আমার শিক্ষা আমাকে এখানে নিয়ে এসেছে, আমার শিখার ইচ্ছা ছিল তাই আমি শিখেছি। আমিও একসময় এরকম ড্রাম ঢেলেছি, এখন আজকে আমি এত বড় একটা প্রতিষ্ঠানের পরিচালক হিসেবে দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে আমার নিজের দক্ষতায় আমি এখানে আসতে পেরেছি। আপনাদের কারো ইচ্ছা নেই, তাই আপনারা যেখানে আছেন সারা জীবন ওইখানেই থাকবেন, ওখান থেকে উপরে ওঠার আপনাদের হবে না, এটা মাথায় রাখবেন। বাচ্চার পরিচয় হয়েছে? আচ্ছা একটু বেশি চলে আসছে ভাইজান, মফিজ ভাই একটু বেশি চলে আসছে, লাইটের সোজা রাখেন, আর একটু পিছনে যাবে। আর আপনি এটা এত ঠেলবেন না, এটার উপর এত ভর করবেন না, আর একটু সামনে নেন, লাইটের মাঝামাঝি রাখেন। প্রতিদিন একটা সিস্টেম একই জায়গায় থাকবে, লাইট সোজা। হ্যাঁ, বাচ্চার পরিচয় হয়ে গেছে? আচ্ছা শুনেন, আপনাকে যেটা বললাম বুঝছেন তো? আপনি সঠিক থাকলে কথা বলার দরকার নেই, ভুলে সংশোধন করবেন, চুরি করলে আমি দর্শকের মাঝে দিবেন। আপনার কাজ হচ্ছে প্রত্যেকবার বাচ্চা টিকিট তুলবে, আপনি প্রতিবার আবার লাড়া দিবেন। আপনার কাজ হচ্ছে আমি যা কিছু বলছি এখান থেকে টিকিটের কালার, নাম্বার, সিরিজ ঘোষণা করছি, উনি ওখানে সঠিক লেখছে কিনা সেটা দেখবেন। উনি যদি সঠিক লেখে কথা বলার দরকার নেই, আর যদি কোনো রকম উনি ভুল করে সেটা ধরবেন, চুরি করলেও ধরবেন, এটা আপনাদের দায়িত্ব। আপনার কাজ হচ্ছে আপনি অল সাইডে খেয়াল রাখবেন যে উনি লাড়াচাড়া দিতে গিয়ে একটা টিকিট বাইরে পড়ে যাচ্ছে কিনা, এই ধরনের কোনো কিছু হচ্ছে কিনা আপনি খেয়াল করবেন যে আমরা কোনো ছলচাতুরি আছি কিনা, এটা লক্ষ্য করবেন। আপনাদের দায়িত্ব আমি বুঝিয়ে দিলাম। এবার আপনি লাড়েন, প্রথম টিকিটের লাড়াটা হবে একবার উড়া ধুরা মাজা ভাঙা, ঠিক আছে? উপরে উঠাবেন না, ওর ভিতরে লাড়া ছাড়া দিবেন। লাড়া চিনি ছাড়া এমন লাড়া দিবেন যাতে আপনারা জীবনে লাইরা চাইরা খাইতে না হয়, ঠিক আছে? ভালো করে লাড়বেন। মফিজ ভাই, ওনাকে কি দেখালেন আর উনি কি করছে? এই যে শোনেন, এই যে ওনার দিকে আগে একটু লক্ষ্য করেন তো উনি কিভাবে লাড়া দিচ্ছে। আমি কিন্তু প্রতিদিন একটা কথা বলি যে দুইজন শিক্ষিত ব্যক্তি আসবেন আর একজন পরিশ্রমী ব্যক্তি আসবেন। তো আপনার যদি জীবনে পরিশ্রম করার অভিজ্ঞতা না থাকে, এখানে এসে আপনি কি করতে পারবেন? আপনি তো হুতাশে চলে আসেন যে যাই দেখি ক্যামেরার সামনে আমাকে তো একটু দেখাবে, তো দেখানোর ইচ্ছা আসলে হবে না। হ্যাঁ, আমার দিকে তাকাইছিলেন এতক্ষণ, ওনার দিকে দেখেছেন, তাহলে উনি কেমন লেড়েছে দেখেন তো, দেখেন লাড়েন তো দেখি। আমার লাড়া ছাড়া পছন্দ না হলে আমার মাথায় কাজ করে না, কারণ দর্শক আমাকে শুধু একটা কথা বলে, ভাইজান লাড়া হয় না। কারণ আচ্ছা আপনি একটু দেখেন তো ভাইজান আপনি পারেন কিনা।
আর নাহলে আমি লোক চেঞ্জ করে নিব, ওনাকে দ্বারা হচ্ছে না, আমি অন্য লোক নিব। আমার লাড়াচাড়া পছন্দ হওয়া লাগবে, কারণ দর্শক লাড়াচাড়ার অভিযোগ করার একটা কারণ আছে। আর একটু স্পিড হতে হবে। হ্যাঁ, কে আপনি পারবেন? কে পারবেন? আসেন দেখি, আজকে পরীক্ষা হয়ে যাক। এই দাঁড়ান, আপনি দেখেন, দেখি লাড়েন দি দেখি। শোনেন ভাইজান, এখন যে দেরিটা করছি আপনাদের ভালোর জন্য। আমরা যে কাজগুলো এই যে প্রথম থেকে কার্যক্রম টিকিট, বাচ্চার টিকিট তোলার আগ পর্যন্ত যে কাজটা আমরা করে থাকি, এটা শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য করি। আর ড্রোর সময় কিন্তু আমরা কোনো দেরি করব না, তখন দ্রুত তুলবো। এই আপনি একটু ওনার একটু দেখেন, ওনার চেক করে দেখেন তো উনি পারে কিনা। কালকে একটা পেয়েছিলাম লাড়াচাড়া, আর এর আগের দিন একটা পেয়েছিলাম। এই দুইটা ব্যক্তি পেয়েছিলাম লাড়াচাড়া, খুব ভালো লাগছিল। এই লাড়েন দেখি আপনি পারেন কিনা, বাইরে যাতে টিকিট না পড়ে। হ্যাঁ, এটা মনে হচ্ছে হবে, কিছুটা হবে, কিন্তু শোনেন, আপনারা কেউ নামার দরকার নেই, আপনারাও থাকেন, কিন্তু খেয়াল করবেন উনি লাড়াচাড়া দিতে গিয়ে যাতে কোনো টিকিট বাইরে না পড়ে। যেটা বাইরে পড়ে যাবে আপনারা খেয়াল রাখবেন। হ্যাঁ লাড়েন, প্রথম টিকিটের লাড়াচাড়া হবে মনের মতো, লাড়াচাড়া কোন রকমে। হ্যাঁ দেন, ভালো করে দেন, আমার মনের মতো হওয়া লাগবে লাড়াচাড়া। কারণ আজকে 100 কয়টি বক্স ছিল। এই বাইরে পড়ছে কেন? বাইরে যাতে না পড়ে খেয়াল করবেন। না এবার লাড়াচাড়া হচ্ছে, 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 এদিকে লাড়াচাড়া চলছে। আর এই লাড়াচাড়ার ফাঁক দিয়ে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, আসছে আগামীকালের আগাম আমন্ত্রণ। আসছে আগামীকাল এই মেলার মাঠে প্রবেশ টিকিটের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে 15তম রজনী। আর এই 15তম রজনীতে থাকবে সর্বমোট সর্বাধিক 51 জন সৌভাগ্যবানের জন্য 51টি আকর্ষণীয় মন মাতানো পুরস্কার। যারই সর্বপ্রথম ফার্স্ট ওপেনিং নাম্বার 1 নাম্বার সৌভাগ্যবানের জন্য আসছে আগামীকালের সর্বপ্রথম পুরস্কার। আবারও থাকবে যুবক ভাইদের ক্রাশ, আসছে আগামীকালের প্রথম বাম্পার সুজুকি গ্রুপ অফ কোম্পানির সুজুকি জিক্সার 150 সিসি মোটর সাইকেল। আসছে আগামীকাল থাকবে সর্বপ্রথম আয়োজন সুজুকি জিক্সার মোটর সাইকেল। সর্বশেষ 51 নম্বর সৌভাগ্যবানের জন্য থাকবে বাজাজ গ্রুপ অফ কোম্পানির 150 সিসি পালসার মোটর সাইকেল। এছাড়াও থাকবে মোটর সাইকেল কি আর দেবো ভাইজান? আরো দেবো, দেবো নাকি? আজকে আগামীকাল থাকবে মাঝামাঝি 15 নম্বর সৌভাগ্যবানের জন্য একটি 100 সিসি হিরো গ্রুপ অফ কোম্পানির এইচএফ মোটর সাইকেল। তাছাড়া থাকবে আবারও, আরো দিব, আরো দেব, আবারও থাকবে মাঝামাঝি 35 নাম্বার সৌভাগ্যবানের জন্য আবারও একটি 100 সিসি মোটর সাইকেল। আসছে আগামীকাল কিন্তু চার চারখানা মোটর সাইকেল। আসছে আগামীকাল চার চারখানা মোটর সাইকেলের সঙ্গে থাকবে আবারও দুই দুইজন সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতীর জন্য দুই দুইটি সৈতিয়ান স্বর্ণের কানের দুল। আপামনি কিংবা খালা কেউ কিন্তু টিকিট কাটতে করবেন না ভুল। আজকে আগামীকাল থাকবে দুই জোড়া স্বর্ণের কানের দুল, থাকবে পাঁচজনের জন্য পাঁচটি অ্যান্ড্রয়েড ফোন, থাকবে পাঁচটি রাইস কুকার, পাঁচটি প্রেসার কুকার, পাঁচটি ইলেকট্রিক কেটলি। এভাবেই সাজানো থাকবে 51টি পুরস্কার। ড্রটি অনুষ্ঠিত হবে আজকে আগামীকালও রাত্রিকালীন 10টা বেজে 1 মিনিটের পর। আজকে আগামীকাল একটি জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে, আজকে আগামীকাল সকাল 10টা থেকে আপনাদের পাড়ায়, আপনাদের মহল্লায়, আমাদের মেলায়, মেলার মাঠে, মেলার গেটে প্রবেশ টিকিট বিক্রি চলবে বুথ কাউন্টারের মাধ্যমে। যে যেখান থেকে টিকিট সংগ্রহ করবেন আপনারা লক্ষ্য রাখবেন। আজ থেকে আমরা ঘোষণা দিচ্ছি, প্রতিদিন আমরা ঘোষণা দিব, আমরা যে ঘোষণা দিব মনোগ্রাম, সিকিউরিটি সিল, আপনারা সেটা দেখে সংগ্রহ করবেন। আজকে আগামীকাল আমাদের দুইটি মনোগ্রাম থাকতে পারে, দুইটি মনোগ্রাম থাকবে, একটি হচ্ছে তাজমহল, অন্যটি হচ্ছে কানের দুল। আপনারা সবাই মনে রাখবেন, দুইটি মনোগ্রাম থাকবে টিকিটের মাঝ প্রান্তে, একটি হচ্ছে তাজমহল, আরেকটি হচ্ছে কানের দুল। এই দুইটি মনোগ্রাম ব্যতীত, এই দুইটি মনোগ্রাম ব্যতীত অন্য কোনো মনোগ্রামের টিকিট আপনারা সংগ্রহ করবেন না। আমি পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই দুটি মনোগ্রাম থাকবে। মনে রাখবেন, তাজমহল এবং স্বর্ণের কানের দুল ব্যতীত অন্য কোনো মনোগ্রামের টিকিট দিবেন না।
গলায় 1 ভরি ওজনের গলার চেন।
আমি কিন্তু প্রথমেই আপনাদের বলেছি, চোখ দিয়ে দেখবেন, কান দিয়ে শুনবেন, মুখ বন্ধ রাখবেন। তাহলে কথা বলছেন কেন? হ্যাঁ না, আমার কথা আপনাদের বুঝতে কষ্ট হয়। মনিটরের সাউন্ড আজকে এলোমেলো হয়ে যাচ্ছে, বেশি জোর দিলেও সমস্যা হচ্ছে, কম দিলেও সমস্যা হচ্ছে, কি সাউন্ড অ্যাকুরেট নেই। কমান, জ্ঞান মারছে কেন? হ্যাঁ ওকে থাক, দরকার নেই, আপনি আর একটু দূরে যান, কথা বলবেন না, শুধু চোখ দিয়ে দেখবেন। এই আপনার যে দায়িত্ব দেওয়া হচ্ছে ওখানে বসেন, আর দুইজন খেয়াল রাখবেন কোনো টিকিট বাইরে পড়ে কিনা, এটা খেয়াল রাখবেন। এই লারা, ও সুন্দর লারা হচ্ছে। আসলে এই ব্যক্তি প্রতিদিন টিকিট কাটে, হয়তো কোনো পুরস্কার পায়নি, ওই নিচ থেকে কিন্তু উনি লারা সারার অভিযোগ করতেছিল। তারপর ওনাকে ডাক দিলাম, তো ওনার তো ইচ্ছা রয়েছে যে আজকে আমাকে যখন এনেছে আমি সুন্দর একটা লারা দিব, যাতে পুরস্কারটা আমি পাই। কি ভাইজান, এরকম একটা আশা আছে না আপনার? আছে তো? তাহলে চেষ্টা করবেন একটু ভালো করে, একটু লাড়েন, জোরে লাড়েন। প্রথম লাড়াটা একটু ভালো করে দেন। ইস, চলছে লাড়া ছাড়া মাজা ভাঙা সাপল, চলছে কেরাবেড়া সাপল। হ্যাঁ দেন। তো ভাইজান, আমরা টিকিট কি তুলবো?
ধন্যবাদ। আচ্ছা, টিকিট গুলোকে সব মাঝখানে এক জায়গায় করেন। এই বাচ্চা, তুমি কি দেখতে পাচ্ছ? আচ্ছা শোনো, তোমাকে যখন বলবো উঠা বাচ্চা, তুমি কখনো এই পাশে, কখনো এই পাশে, কখনো সামনের দিকে, কখনো এই পাশ থেকে, কখনো তলে ভেতরে হাত দিয়ে এক এক সময় এক এক জায়গা থেকে টিকিট তুলবে, পারবে তো? এক এক সময় এক এক জায়গায় হাত দেবে। মিডিল পয়েন্টে বাচ্চাকে দাঁড় করে দিলাম। বাচ্চা তোমার হাতটি সামনে রাখো। হ্যাঁ, লাড়েন, লাড়ো, লাড়ো, লাড়তে থাকুক, আপনি লাড়েন। বাচ্চা তোমার হাতটা সামনে রাখো। টিকিট তোলার আগ মুহূর্তে আপনাদের মাঝে আমি ঘোষণা করছি, আপনারা লক্ষ্য করবেন বাচ্চা নেটওয়ার্কের চাদরে হাত দেওয়ার পর বাচ্চার হাতে হয়তো দুইটি চারটি টিকিট উঠে আসতে পারে। বাচ্চা একটা একটা করে ছাড়তে ছাড়তে সর্বশেষ বাচ্চার হাতে যেই টিকিটটা থাকবে ওইটাই ঘোষণা করা হবে। যদি কেউ চালাকি করে এই টিকিটের গায়ে কোনো ভারী বস্তু, সুই, সুতা, আঠা, চুইংগাম এমন কিছু লাগিয়ে দেয়, ওই টিকিট যদি বাচ্চার হাতে ওঠে ওই টিকিট বাতিল করে দিয়ে পুনরায় টিকিট তোলা হবে। যদি ভুল করে বাচ্চার হাতে বড় অংশ টিকিট অথবা গোটা আনাম টিকিট উঠে আসে, ওই টিকিটও বাতিল করে দিয়ে আবার পুনরায় টিকিট তোলা হবে। কি ভাইজান, ঠিক আছে? ধন্যবাদ। আমরা আপনাদের মাঝে লিগেল পয়েন্টে খেলা উপহার দিব। এই খেলায় কোনো ছল চাতুরি নেই, থাকবে না। আর যদি কেউ ওপেন চ্যালেঞ্জ করতে পারেন যে খেলার মাঝে ছল চাতুরি ভোগী যোগী আছে ধরিয়ে দিতে পারেন, আপনাকে 5 লক্ষ টাকা পুরস্কার থাকবে। আসবেন, ওপেন চ্যালেঞ্জ যদি কেউ থাকেন আসবেন। টিকিট তোলার আগ মুহূর্তে লক্ষ্য রাখুন, বাচ্চার হাতে আঙুলের ফাঁকে কোনো টিকিট, কোনো লেখা আছে কি না লক্ষ্য রাখবেন। আমার হাতে আঙুলের ফাঁকে কোনো টিকিট, কোনো লেখা আছে কি না লক্ষ্য রাখুন। আমার হাতে আঙুলের ফাঁকে কোনো টিকিট, কোনো লেখা আছে কিনা। এই বাচ্চা হাত সামনে রাখো। টিকিট কি তুলবো? Ladies and gents, now attention please, look at the ticket, follow my lecture. First opening number. তোমাকে ভালোবেসে আমি দিতে পারি প্রাণ, তুমি মাটি আর আমি নীল আসমান। আল্লাহ মহান। সিঙ্গেল নাম্বার 1, এক নাম্বার আয়োজন সুজুকি জিক্সার মোটর সাইকেলের নাম্বার। সকল মুসলমান ভাইরা বলুন আল্লাহ আল্লাহ আল্লাহ, হিন্দু ভাইরা বলুন রাম রাম রাম, অন্যান্য জাতি তার ঈশ্বরের নাম, কে জানি করবে এবার সুজুকি মোটর সাইকেলের কাম। সবাই আমার সঙ্গে একসঙ্গে বলবেন, উঠো বাচ্চা, লাইরা চাইরা সুন্দর কইরা একটা is out. সকলে লক্ষ্য রাখুন, আমার মনের মানুষ প্রিয়া, তার হয়ে গেছে অন্য ছেলের সঙ্গে বিয়া। আজকের প্রথম টিকিটের কালার টিয়া। টিয়া কালার যারা আছেন সবাই রেডি হয়ে যান। টিয়া কালার যারা না নিয়েছেন তারা ছটকে পড়ে যান।
নাম
সবাই রেডি? টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 59802 and 5।
59802।
আছেন? থাকলে ইয়েস বলবেন।
টিয়া ঘ নাম্বার 598025। নেই কেউ, মালিক নেই। আবার বলছি 598025। থাকলে ইয়েস বলেন। ইস, এবার আমি দেখব টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে কি। লিখেছেন গুরু ভরসা। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা আছে গুরু ভরসা। এটা কি শালকুর? হ্যাঁ, খালকুর। জায়গার নাম লেখা আছে খালকুর। নেই নাকি এই গুরু ভরসা নেই? গুরু ভক্ত ব্যক্তিটা কি আছেন? আমরা মোবাইলে চলে যাব। মোবাইল রেডে 01909408, বাকিটা একটু পরে বলি। আমরা আগে একটু কথা বলি, তারপর সম্পূর্ণ নাম্বারটা আপনাদের মাঝে তুলে ধরবো। আচ্ছা, উনি ফোনটা কেটে দিচ্ছেন কেন বুঝলাম না তো ম্যাপটা। আপনি যদি লাইভে খেলা দেখে থাকেন, আগে আমাদের ফোনটা একটু রিসিভ করেন, কথা বলি। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি মাসব্যাপী গ্রামীণ ক্ষুদ্র কুটির শিল্প মেলা থেকে বলছিলাম, ড্র পরিচালক মিজান ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কেমন আছেন?
ভালো আছি।
জি, আপনার বাসা কোথায় একটু বলবেন?
এ এখন বাজার, জয় বাংলা রোড।
বোর্ড বাজার, জয় বাংলা রোড।
হ্যাঁ, বোর্ড বাজার না, বড় বাড়ি, বড় বাড়ি।
আপনি কি আমাদের কোথায়? বড় বাড়ি, জয় বাংলা রোড।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা শুনেন, আপনার সাথে আমরা কথা বলছি, আপনি কি আমাদের লাইভ দেখতে পাচ্ছেন?
হ্যাঁ দেখছি,
দেখতেছেন আপনি?
হ্যাঁ দেখতেছি।
তো আপনাকে আমরা ব্যক্তিগত কিছু প্রশ্ন করব। আপনার নাম কি?
আমার নাম সুন্দরী।
সুন্দরী।
হ্যাঁ,
আচ্ছা দর্শক একটু থামেন। আচ্ছা শুনেন, আপনার বাসা কোথায় বললেন?
আচ্ছা,
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা জেলা। আপনি এখানে কি করেন?
হুম,
আপনি
আমি এখানে বাসায় থাকি।
ঢাকায় থাকেন। আপনার হাজবেন্ড আছে?
হ্যাঁ, আমার ছেলে আছে,
আপনার ছেলে আছে? আপনার ছেলে কি করে?
সেলুনে কাজ করে।
সেলুনে কাজ করে।
হ্যাঁ
আচ্ছা শুনেন, আপনি তো লাইভ দেখছেন, তো আপনি কি পেয়েছেন?
হ্যাঁ,
আপনি কি পেয়েছেন এটা কি বুঝতে পেরেছেন?
নাই, বুঝতে পারিনি।
বুঝতে পারেননি?
হ্যাঁ,
আপনি পেয়েছেন আজকে এক হালি ঘোড়ার ডিম। কি হ্যাঁ হ্যাঁ,
ঘোড়ার ডিম, ইয়া খালি গোড়া দিয়ে বলে।
আচ্ছা শোনেন, আচ্ছা শুনেন, আপনার সঙ্গে একটু মজা করছি, আপনি যেহেতু লাইভ দেখছেন এজন্য একটু মজা করছি। এখানে অনেক দর্শক আপনার কথাগুলো শুনছে। আপনি পেয়েছেন আজকে রাতের সর্বপ্রথম পুরস্কার সুজুকি জিক্সার মোটর সাইকেল।
হ্যাঁ, হরি বল।
আচ্ছা শোনেন, আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আচ্ছা, টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল গুরু ভরসা। এই গুরু ভরসা লেখা, জি জি
গুরু ভরসা, গুরু ভরসা, গুরু ভরসা।
হ্যাঁ, গুরু ভরসা। আপনি কি গুরু ভক্ত ব্যক্তি নাকি?
হ্যাঁ, আমি গুরু ভক্ত, আমার গুরুকে আমি অনেক বিশ্বাস করি, তাই আমি গুরু ভরসা।
আচ্ছা আপনার একটু চুপ করেন। আচ্ছা, আপনার গুরুর নাম কি একটু বলবেন?
হ্যাঁ,
আপনার গুরুর নাম কি একটু বলবেন?
নাম
আপনার গুরুর নাম, যে গুরুকে আপনি ভালোবেসে গুরু ভক্ত।
ও সুবোধ চন্দ্র দাস, সুবোধচন্দ্র দাস।
সুবোধ চন্দ্র দাস। আচ্ছা আচ্ছা শোনেন, আচ্ছা সুন্দরী আপু আপনি শুনেন, আপনি আপনার গুরুকে ভালোবেসে গুরুর নামে আজকে মোটরসাইকেল পেয়েছেন, তো আপনি হিন্দু না মুসলমান?
হ্যাঁ বলেন। হ্যাঁ, হিন্দু, হিন্দু।
হিন্দু। তো আপনার মেলায় আসতে কতক্ষণ সময় লাগতে পারে?
এখান থেকে হয়তো 10-20 মিনিট লাগতে পারে।
20 মিনিট লাগতে পারে। খুব দ্রুত আসতে হবে। তার আগে আপনি বলেন, আপনি খুশি হয়েছেন?
আসতেছি। হ্যাঁ, খুশি খুশি।
তাহলে আপনি যদি খুশি থাকেন তাহলে একটা বার একটু উচ্চ স্বরে বলবেন।
আমি আসতেছি।
শোনেন শোনেন, আমার কথাটা শুনেন। আপনি যদি খুশি হয়ে থাকেন তাহলে একটু উচ্চ স্বরে বলবেন, মামা মাথাই নষ্ট।
হ্যাঁ, আমি আসতেছি, আসতেছি।
একটু বলেন, একটু বলেন, মামা মাথাই নষ্ট বলেন।
হ্যাঁ,
আপনি যদি খুশি হয়ে থাকেন তাহলে একটা বার বলবেন যে মামা মাথাই নষ্ট।
আমার মাথায় নষ্ট।
কি দর্শক খুশি তো? আজকে আমরা পেয়ে গেছি প্রথম পুরস্কারের মালিক সুন্দরী আপু। কিছুক্ষণ পরে আপনাদের মাঝে আসবে, যে গুরুকে ভালোবেসে গুরুর নামের উপরে ভরসা করে পেয়ে গেছে আজকের সুজুকি জিক্সার মোটর সাইকেল। আমরা অল্প কিছুক্ষণ পরেই দেখতে পাবো কে সেই গুরু ভক্ত মহিলা। লক্ষ্য রাখুন, টিকিটের আবার আমি তুলে ধরছি। টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 598025।